একদম স্নানটা সেরে চলে আসলাম। তো স্নান করার পর পর আমি চুলটা শ্যাম্পু করে নিয়েছি, একদম সুন্দর করে ওয়াশ করে। আমি সাধারণত সানসিল্কটা ইউজ করে কমফোর্টেবল ফিল করি। তো Fency Skin Care Products আমাকে তাদের নতুন একটা শিপমেন্ট পাঠিয়েছে। তার শিপমেন্টের মধ্যে আমার ফেভারেট, একদম ফেভারেট একটা প্রোডাক্ট চলে আসছে, আর সেটা হলো কোটা কসমেটিক্সের এই ডাবল কেয়ার হেয়ার স্পা। এটা একটা কেরাটিন ট্রিটমেন্ট, এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা আমার একটা আছে, বাট তারপরও ভাবলাম যে আর একটা রিভিউ করা যাক। এই কোটা কসমেটিক্সের এই হেয়ার ট্রিটমেন্টটা আমি আজকে ইউজ করব। 1 টেবিল স্পুন মতো নিয়ে আপনারা জল দিয়ে ডাইলুট করে আপনাদের ফেভারিট যে কনসিস্টেন্সিটা ওরকম বানিয়ে নিতে পারেন। এবং এটাকে অ্যাপ্লাই করার একটা ট্রিক আছে, এভাবে আপনার হাতে নিতে হবে এবং চুলের এক একটা পার্টিশন এভাবে নিয়ে জাস্ট একটা থিন পার্টিশন নেবেন। নেওয়ার পর এভাবে এখান থেকে হেয়ারটাকে পার্লারে যেরকম করে একদম ওরকম করে কিন্তু আপনারা বাসায়ও চাইলে ট্রিটমেন্টগুলো করে ফেলতে পারেন। এই দেখেন আমি করছি। তো আমার ফুল হেয়ার অ্যাপ্লাই করা শেষ। আমি ফুল হেয়ার একদম প্রপার অ্যাপ্লাই করেছি এবং এই রুটস টুটসে অ্যাপ্লাই করেছি। এখন এটা অলমোস্ট 15 মিনিটস রেখে আমি সুন্দর করে ওয়াশ করে ফেলবো এবং আপনাদের বিফোর কি বলে রেজাল্ট আপনাদের দেখিয়ে দিব। মিনিট রেখে আমি নেক্সট ডে আপনাদের সাথে আমার ফাইনাল লুকটা শেয়ার করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি হেয়ারটা ওয়াশ করে আসছি, কিন্তু আমি কিন্তু কোনো হেয়ার স্টাইলিং করি নাই। অনেকেই কি অলমোস্ট প্রায় ইনফ্লুয়েন্সাররাই কোনো হেয়ারের কোনো প্রোডাক্ট ইউজ করে কিন্তু ফাইনাল রেজাল্ট দেখানোর আগে একটু হেয়ার স্টাইলিং বা একটু স্ট্রেটনিং করে নেয়। এটা আমি কিন্তু কোনো স্টাইলিং বা স্ট্রেটনিং করি নাই, একদম র হেয়ারে এত পরিমাণে স্মুথ লাগছে চুলটা, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণে স্মুথ হয়ে গেছে হেয়ারটা। আর আপনারা যারা নিতে চান অবশ্যই Fency Skin Care Products পেজে গিয়ে নক করুন এবং এই কোটা কসমেটিক্সের হেয়ার ট্রিটমেন্ট রেঞ্জটা ইউজ করতে থাকুন, দেখবেন চুলটা আসলেই অনেক ভালো হয়ে যাবে। আপনারা কোটা কসমেটিক্সের এটা একদম চোখ বন্ধ করে নিতে পারেন।